হাই ফ্রেন্ডস, Krishna কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার একটা নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আমরা বিভিন্ন রকমের চিকেন রান্না তোমাদের সাথে শেয়ার করেছি এই ভিডিও, এই চ্যানেলেই, কৃষ্ণা কিচেনের এই চ্যানেলে। তো এই আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চিকেন কারি রান্না করব, কিন্তু মটনের স্বাদে। তো মটনের স্বাদ পেতে চিকেন কারির রান্না কিভাবে আমাদের ঘরে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকবে আর অবশ্যই এভাবে রান্না করে বাড়িতে খাবে। আর কৃষ্ণা কিচেনের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টস করতে ভুলবে না। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। চিকেন কারি রান্না হবে মটনের স্বাদে, মটন কারির স্বাদে চিকেন কারির রান্না। চলো let's go. দেখো বন্ধুরা, এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করে এখানে চিকেনটাকে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। যেরকম আমরা মটন ম্যারিনেট করি সেরকম এখানেও চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আদা
বলো,
আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, টক দই, ফেটিয়ে রাখা টক দই দু চামচ নিয়েছি বড় চামচের।
ঝাল লঙ্কা গুঁড়ো, ফেটিয়ে রাখা টক দই,
আর এখানে সর্ষের তেল দিলাম।
সর্ষের তেল।
এবার এটাকে ভালো করে আমি হাতে করে মাখিয়ে নেব।
এটা মাখিয়ে আধ ঘন্টা আমরা রেস্টে রেখে দেবো। চিকেন বা মটন যেই রান্না করো, যত মশলা মাখিয়ে ভালো করে মাখাতে পারবে বা কষাতে পারবে তত তার টেস্টটাও অনেক বেশি হয়।
এরম হাতে করে যদি ভালো করে মাখায় আরও টেস্ট হয়।
এটা এবার আধ ঘন্টা আমরা রেস্টে রেখে দেবো।
দেখুন বন্ধুরা, এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেবো। এখানে আমি আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে যদি আপনি আলু ভেজে যে কোনো মাংসতে দেন, খুব সুন্দর আলুটা খেতে লাগে। এবার আমি আলুটা তুলে নেব। আলুটা তুলে নিয়েছি। এবার ফোড়ন দেবো। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা দেবো। দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি রসুন বাটা দেবো। রসুন বাটাটা একটু ভেজে নেব। রসুন বাটাটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
যেভাবে এই চিকেন কারিটা হচ্ছে, এইভাবে চিকেন কারিটা রান্না করলে পুরো মটনের মতন লাগবে। মটন আমরা যেই ফ্লেভারটা পাই পুরো সেই রকম লাগবে। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে বলো কমেন্টসে কেমন লাগলো। পুরো ভিডিওটা দেখতে থেকো। আর কৃষ্ণা কিচেনে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমরা যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই কৃষ্ণা কিচেনের চ্যানেলের সাথে জুড়ে থাকো, আমরা প্রতিনিয়ত নতুন নতুন এই রেসিপি, এই ভিডিওটা আপলোড করি, তোমরা দেখতে থেকো আর বাড়িতে বানিয়ে খেতে থেকো। আর আমাদের কমেন্টসে অবশ্যই জানিও কেমন লাগলো। পেঁয়াজটাকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আবার আমি একটা টমেটো নিয়েছিলাম, কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাংসটা তুলে দেবো।
বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। এইভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে। এবার এটাকে আমি প্রেসার কুকারে দেবো। বন্ধুরা, এখানে মাংসটা প্রেসার কুকারে তুলে দিয়েছি। এবার কড়াইটা ধুয়ে জলটা আমি এতে দিয়ে দেবো। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতো জলটা দেবেন।
বলো,
নুন দিলাম, তোমাকে বলতে হবে না, যাও নাও।
শুরু করে দিচ্ছি।
নুনটা দিয়ে দিলাম। এবার নুন জল সব পরিমাণ মতো দিয়েছি। এবার সিটিটা, এই প্রেসার কুকারটা এঁটে দেবো। এবার সিটিটা একটু শোঁসো করবে, আমি কিন্তু অফ করে দেবো।
মানে একটাও সিটি হবে না, শোষো করলেই অফ করে দিতে হবে। তো বন্ধুরা দেখো, একটাও সিটি হয়নি, শোষো করেছে তখনই বন্ধ করে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার খুলেছি প্রেসার কুকারের ঢাকনাটা, ওপেন করে দিয়েছি। দেখো কি সুন্দর কালারটা এসছে। এবং এর মধ্যে এবার কি দিচ্ছ দাও,
গরম মশলার গুঁড়ো,
গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম,
একটুখানি জায়ফল গুঁড়ো
জায়ফল গুঁড়ো দিলাম,
আর একটুখানি ঘি।
একটু ঘি দিয়ে দিলাম। এটা খেতে, রান্না হচ্ছে চিকেন কারি, খেতে পুরো মটনের মতন লাগবে। এটা আবার পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম।
আবার এটাকে আমি